Hello friends, it's me Miss Rumpi. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো mesho অনলাইন থেকে আমি মেকআপ সেট কিনেছিলাম, তো এটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমি কিনেছি 450 টাকা দিয়ে, সস্তার মধ্যে আমি খুব পেয়েছি। তো যেটা যেটা পেয়েছি আমি তোমাদের সাথে সবটা মানে শেয়ার করলাম, আর তোমরা দেখে নাও এখানে আমি কী কী জিনিস পেয়েছি। আমার জানা মতো হয়তো তোমরা কেউ আমার মতো আর এইভাবে ভুল করো না, হতে পারে যে একটু টাকা খরচা হবে, লেকিন এইভাবে তোমরা mesho অনলাইন থেকে তোমরা মেকআপ সেট কিনো না। কারণ আমি অনেক অনেক মানে দুঃখ লেগেছে যে প্রথমে ভেবেছিলাম যে সব কিছু পাবো, সব কিছু ভালো থাকবে, কিন্তু এখানে যে প্রোডাক্টগুলো দেখেছি মানে এগুলো আমার একদমই ভালো লাগেনি, একদমই মানে ইয়ে হয়নি। যেগুলো যেগুলো মানে নাম মেনশন থাকে বা কোম্পানি কোথাকার আছে সেটা কোনো কিছুই নেই। এখানে দেখলে তোমরা বুঝতে পারবে আশা করে। তো আমি এখানে কীভাবে আমি মেকআপটা করেছি তোমরা সবাই দেখে নাও। আর এতটাও আমি নাম জানি না, তাহলে মানে যতটুকু আমি পেয়েছি, যেভাবে পেয়েছি সেভাবে আমি ওই মোবাইলে ইউটিউব থেকে দেখে তারপরে আমি মেকআপটা করেছি। কারণ আমি এতটাও মেকআপ করতে পারি না, কারণ আমি সিম্পলি থাকতে বেশি ভালোবাসি। আর সিম্পল থাকতে গেলে আমি এইসব ইউজ করি না, জাস্ট একটু পাউডার আর একটু আইলাইনার আর একটা টিপপুটা লাগিয়ে নিই। আর আজকে এতগুলো জিনিস এসেছে আর আমি দেখেছি, দেখার পরে তারপরে আমি ভাবলাম হয়তো তোমাদের সাথে একটু শেয়ার করে দেখি তো কীভাবে হয়, কীভাবে লাগে আমাকে, হয়তো আমি তো পারি না, তাই জন্য আমি তোমাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করলাম। তো তোমাদের যদি কারো যদি জানার মতো থাকে তাহলে আমাকে বলবে যে এই প্রোডাক্টগুলো কোনটা আগে লাগানো হয়, কোনটা পরে লাগানো হয়। আমার তো প্রথমে তো মানে দুঃখ লেগে গেছে, এত মানে ফাউন্ডেশনগুলো, ফেস পাউডারগুলো এরা একদম মানে কীভাবে হয়ে গেছে, তাই জন্য আমার এগুলো একদম পছন্দ হয়নি, ভালো লাগেনি। তো টাকার খরচ করে যে এত কষ্ট করে মানে টাকাটা দিয়েছি, আর টাকাটা দেওয়ার পরে যে ভালো জিনিস আসেনি, তাই জন্য আমার একটু মন খারাপ ছিল। তো কী আর করা যাবে, এসে যখন গেছে তাহলে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। আর আমি একটা এবার একটু মেকআপও করে নিই। আর মেকআপ করতে আমার খুব বেশি ভালো লাগে, কিন্তু মেকআপ করতে পারি না, তাই জন্য আমি মেকআপ করতে মানে আমি একটু পছন্দও করি না, আমি ভালো লাগে না আমার। আমি সিম্পলিতে থাকতে খুব বেশি ভালোবাসি। তো আমাদের মতো কে কে আছে যে তোমরা সিম্পলভাবে থাকতে ভালোবাসো, তো আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এটুকু দেখে নাও আমি কীভাবে কীভাবে করছি মেকআপটা। আর এখানে পাউডারটার মানে স্মেলটা এত বাজে, কি বলবো, পাউডারটা মানে আমার একদম ভালো লাগেনি, তাই জন্য কোনো কিছু মানে অ্যাডজাস্ট করতে পারছি না। আর মেকআপটা কীভাবে করে তাও আমি পারি না সত্যি কথা বলতে।
তো ফ্রেন্ডস, এখানে আমার সবথেকে ভালো লেগেছিলো এই লিপস্টিকগুলো। তো রেড কালার লিপস্টিকটা আমি ইউজ করে নিয়েছি। তো রেড কালার লিপস্টিকটা পরে আমাকে কীভাবে লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো এখানে আমার সাজাগোজা সব কমপ্লিট হয়েছে। মুখের মধ্যে একটু লাস্ট কালার এটা পেয়েছিলাম যে স্প্রেটা মারতে হয় নাকি মুখে, তো এটা মারলাম আমি মুখে। তারপরে আমার এখানে সব কিছু মানে পুরো মেকআপ করা শেষ। তো দেখো আমাকে কেমন লাগছে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Tata, bye.